Hi friends, good afternoon, welcome back to our channel. আজকে আমাদের ব্লগটা হবে রাজার শহর কোচবিহার নিয়ে। আমরা এখন আছি কোচবিহার রাজবাড়িতে। আমাদের অ্যাকচুয়ালি এখানে ভিডিও অ্যালাউ নেই, তার সত্ত্বেও জাস্ট তোমাদের জন্য সম্পূর্ণ ভিডিওটা বানাচ্ছি। কোচবিহারের সমস্ত অলিগলি আজকে ব্লগে থাকছে। প্লিজ চ্যানেলের সঙ্গে থেকো, দেখতে থাকো।
হাই ফ্রেন্ডস, আমরা এখন আছি rajbari স্টেডিয়ামে। দেখতে পাচ্ছ সমস্ত স্পোর্টসম্যান এইভাবে প্র্যাকটিস করছে। দেখতে পাচ্ছ বন্ধুরা সবাই প্র্যাকটিস করছে, ছেলে মেয়েগুলো অসাধারণ। স্টেডিয়ামের ভিতরে ক্রিকেট গ্রাউন্ড, এখানে ক্রিকেট খেলা হয়। উপরন্তু ওই অনেকে দেখছি ডিসকাস অ্যাথলেটিক্সে অনেক প্র্যাকটিসও করছে। এই পাশে stadium.
Hi friends, good afternoon, welcome back to our channel. এই চ্যানেলে যারা নতুন তারা প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আমরা এখন আছি কোচবিহার সাগরদিঘির পাশে। ইতিহাসে পাতা খুললে সাগরদিঘির অনেক ইতিহাস পাওয়া যাবে। রাজা নৃপেন্দ্রনারায়ণের সময় এই সাগরদিঘি তৈরি হয়। এই দিঘিতে একটা বিশেষত্ব হলো, এই দিঘির জল কখনো কমেও না, কখনো বেশিও হয় না। যত বর্ষা হোক আর যত গরম পড়ুক, জল সবসময় একই থাকে। আর সাগরদিঘির চারপাশে আছে কোচবিহারের সমস্ত সরকারি কার্যালয়। ইংরেজ আমলে স্থাপত্যগুলোকে সরকারি কার্যালয়ে স্থানান্তরিত করা হয়। চলো সাগরদিঘিটা তোমাদের এক পাক ঘুরিয়ে দেখাই। প্লিজ ভিডিওটি ভালো লাগলে লাইক করো অ্যান্ড কমেন্টের মাধ্যমে জানাও ভিডিওটি কেমন লাগলো। দক্ষিণবঙ্গ থেকে যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলের সঙ্গে আছো বা এই ভিডিওটি দেখছো, কেউ যদি কোচবিহার সাগরদিঘি বা rajbari তে ঘুরতে আসতে চাও, শিয়ালদা স্টেশন থেকে উত্তরবঙ্গ এক্সপ্রেস, পদাতিক এক্সপ্রেস, তিস্তা তোর্সা এক্সপ্রেসে ধরে নিউ কোচবিহার স্টেশন, ওখান থেকে যে কোনো ট্রান্সপোর্টেই কোচবিহার সাগরদিঘি রাজবাড়িতে চলে আসতে পারো। কোচবিহারে অনেক ঐতিহাসিক জায়গা আছে, যদি তোমরা আসো সত্যি খুব ভালো লাগবে তোমাদের। এখন বিকাল 5টা বাজে, অফিস টাইম, তাই রাস্তাটা একটু যানজট দেখা যাচ্ছে, কিন্তু সকালবেলা বা সন্ধ্যাবেলা প্রচুর লোক এখানে ঘুরতে, মর্নিং ওয়াক করতে আসে, ঘুরতেও আসে, তাই ওই টাইমটা বেশি ভালো লাগে। এটা সাগরদিঘির কোর্ট ঘাট, পেছনে কোর্ট অফিস, তাই এই ঘাটটার নাম হয়েছে কোর্ট ঘাট। আর এখান থেকে সাগরদিঘিটা দেখো সম্পূর্ণ অসাধারণ। এখান থেকে আমরা যাবো মদনমোহন মন্দির।
Hey friends, good evening. আমরা এখন চলে এসেছি যেখানে জিতের আওয়ারা মুভি হয়েছিল, যে মদনমোহন মন্দিরে, সেই মদনমোহন মন্দিরে আজকে আমরা পুজো দিতে চলে এসেছি। তো এখন পুজো টুজো দেবো, তারপরে তোমাদের সাথে কথা বলবো। টাটা।